নমস্কার। ভারতের সাধিনতা দিবস। বছর আসে, বছর যায়, আবার ক্যালেন্ডারের পাতায় ফিরে এলো পনেরোই আগস্ট, ভারত মাতার স্বাধীনতা দিবস। স্বাধীনতায় চায় না কেহ বাঁচিতে, তাই তো ব্রিটিশদের বিরুদ্ধে কত বিদ্রোহ, নানা সংগ্রাম ও রক্তঝরা যুদ্ধের মধ্য দিয়ে ভারতবাসীরা পেয়েছিল স্বাধীনতা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। আর আজ স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক আমরা খেয়াল করি কি ভারত মাতার স্বাধীনতার অন্তরালে কিছু মীরজাফর আজও কি দেয়? চিনে নিতে হবে তাদেরকে। ঝাঁসির রানী লক্ষ্মীবাই, শিবাজি, নেতাজি, ভগৎ।